সো গাইস, আমাদেরকে আর মাওয়াঘাট যাওয়া লাগবে না, এখানে পদ্মা সেতু ড্রিম হলিডে পার্কে পদ্মা সেতু বানিয়ে হয়েছে। এখানে সাবরিনা আছে, খুবই সুন্দর সুন্দর রাইড আছে এই ড্রিম হলিডে পার্কে। দেখতে পাচ্ছেন এইদিকে ওয়াটার পার্ক। ভাই এটা কি দেখলাম! আমরা এখন পদ্মা সেতু দিয়ে। আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel my blog. So guys, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস, আজকে চলে আসলাম ড্রিম হলিডে পার্কে, এটা ঢাকা নরসিংদী। তো গাইস, এখানে আমরা যা যা করব এবং ঘুরবো আপনাদেরকে দেখাবো। তো চলেন গাইস, let's go. তো গাইস, আমরা পার্কের ভেতরে প্রবেশ করব। তো আমরা টিকিট কেটে নিলাম। তো এখানে টিকিটের মূল্য 350 টাকা করে জনপ্রতি। তো চলেন আমরা পার্কের ভেতরে এখন ঢুকবো। তো let's go. So guys, আমরা পার্কের ভিতরে প্রবেশ করে ফেললাম। তো আমরা এখানে খুবই সুন্দর লাগছে দেখতে, আমরা ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো। তো চলেন গাইস। গাইস, এখানে এসে কি দেখলাম? এখানে দেখলাম সুন্দর সুন্দর ছোট বাচ্চাদের রাইড আছে, খুবই সুন্দর লাগছে। আপনারা এইসব রাইডে আপনাদের বাচ্চাদের নিয়ে এসে খেলাতে পারবেন এবং এনজয় করতে পারবেন। তো চলেন গাইস, আমরা দেখবো এবং ঘুরবো, আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর সুন্দর রাইড আছে এই ড্রিম হলিডে পার্কে। তো গাইস, এইদিকে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের খেলার খুবই সুন্দর সুন্দর স্পট আছে এবং খেলার জায়গা আছে। এইদিকে দেখা যাচ্ছে খুবই সুন্দর বাচ্চাদের খেলার জায়গা, আমরাও ইচ্ছা করলে চড়তে পারবো। আর এইদিকেও দেখা যাচ্ছে সুন্দর সুন্দর এই ড্রিম হলিডে পার্কে খুবই সুন্দর সুন্দর রাইড আছে এবং ঘোরার জায়গা আছে, ছবি তোলার জায়গা আছে, আপনারা ইচ্ছা করলে তুলতে পারবেন। তো গাইস চলেন আমরা আরও ওইদিকে যাব, দেখবো, আপনাদেরকে দেখাবো। তো let's go. দেখতে পাচ্ছেন এইদিকে ওয়াটার পার্ক আর খুবই সুন্দর সুন্দর জায়গা, বসার জায়গা আছে। আর এইদিকে খেলার এবং রংধনু একটা আর্ট করা আছে সুন্দর। আর হচ্ছে এদিকে আছে পানির বোট, এখানে আপনারা রাইড করতে পারবেন। ভাই এটা কি দেখলাম, আস্ত বড় একটা হনুমান। হনুমান।
আরে না।
সো গাইস, এখানে আমি কোনো কথাই বলবো না, আপনাদেরকে সিনেমাটিক ভিউ দেখাবো এখানকার। তো গাইস, সিনেমাটিক ভিউ দেখতে থাকুন আপনারা।
Tizenéves kislány, mikor lement a postára, hogy feladja a levelét, csak egyet kívánva. Az iPhone-om csak fehér lehet a legújabb merchből, rá egy pár év múlva a fasz nem válogatta egyből. Két réteg közt válogatna szegény ember fia, egy összetört szerény meg a javarészt uncut pécse. Az elsőről most nem beszélnék, olyan ritka szeretem, másodikon fenn megállok, horda van a szintemen. Nevezzél hát bátran engem hímsovinisztának, de hogy csak egy ember tűnnek, kinek a rendelője az ágyam. Egy hip, egy illet.
এখন নদীর তলদেশ দিয়ে ঢুকবো। এটা একটি সাঁকো তল দিয়ে, তো আমরা ওই পাশে গিয়ে বাড়াবো। তো চলেন গাইস আমরা যাই এবং আপনাদেরকে দেখাই। খুবই সুন্দর লাগছে জায়গাটা। এই যে ভাই আছে। তো গাইস এখানে সিঁড়ি আছে, খুবই সুন্দর, আপনারা দেখতে থাকুন। গাইস আমরা নদীর তলদেশ থেকে বের হলাম। সো গাইস আমাদেরকে আর মাওয়াঘাট যাওয়া লাগবে না, এখানে পদ্মা সেতু ড্রিম হলিডে পার্কে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পদ্মা সেতু বানিয়ে হয়েছে। এখানে সাবমেরিনও আছে, আপনারা দেখতে পাবেন ওই পাশে। আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম সাবমেরিন, তো দেখতে পাচ্ছেন পানির তলে বসে আছে কি সুন্দর করে সাবমেরিন। আর ওই যে একটা চালানা এও বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে দেখাবো এবং এনজয় দেবো, আনন্দ দেবো। তো চলেন গাইস ওইদিকে যাব। আমি বসকে প্রশ্ন করব, প্রশ্নের উত্তর দেবে। তো আপনার এই ড্রিম হলিডে পার্ক ঘুরে কেমন লাগলো?
খুব মুগ্ধ আমি, মুগ্ধ, খুব আনন্দিত, খুব খুশি।
তাই আর
এখানে আমরা আসাতে ও অনেক কিছু দেখার ছিল, আনন্দ উপভোগ করেছি আমরা।
ও তো খুবই ভালো প্রশংসা করলো এই পার্কের। তো আমরা দেখবো এবং ঘুরবো, এনজয় করব। আপনারাও দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি যে ব্রিজটার ওপরে আছি, এখান থেকে ড্রিম হলিডে পার্কের খুবই সুন্দর সুন্দর জিনিস দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এইদিকে পদ্মা সেতু বানানো আছে, আর এটাই হলো সেই ব্রিজ দেখা যাচ্ছে। আপনারা দেখতে থাকুন আমাদের ব্লগটি খুবই মজা এবং এনজয়। তো আপনারা আমার ক্যামেরাতে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখানে অনেক কিছুই, ডলফিন মাছ, ঘোড়া এবং পদ্মা সেতু, ওইদিকে আরও অনেক কিছু আছে, আপনারা দেখতে পাবেন। তো চলেন গাইস আমরা যাব, ঘুরবো এবং দেখব। আমরা এই জায়গাটিতে প্রবেশ করব। এটা খুবই খুবই সুন্দর জায়গা। এখানে আমার দাদারা ঢুকেছিল এবং আমাদেরকে বলছিল যে তোমরাও ঢুকে দেখে আসো। এখানে ভিডিও শুট করতে দেয় না, আমরা লুক করে ভিডিও করতে পারলে আপনাদেরকে দেখাবো। তো গাইস আমরা যাই, ঢুকি প্রবেশ করি। তো চলেন। আমরা এখন পদ্মা সেতু দিয়ে ট্রেনে চড়ে আমরা ওই পাশে যাব, আপনারা দেখতে থাকুন। এই যে আমরা এখন সিঁড়ি দিয়ে উঠছি।
সো গাইস, এইটাই হলো ড্রিম হলিডে পার্ক। এই যে
এই চশমা ভালো লাগছে নি?
খুবই সুন্দর। এই পার্কে না আসলে আপনারা মিস করবেন।
গাইস, এখানে ঘোরাঘুরি তৃপ্তি মেটাতে পারবেন না, এত ঘোরাঘুরি জায়গা আছে। হ্যাঁ, মানে আমারই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, মানে একটুক বেড়ালে মানে তো বসলে আর উঠতে মন যাচ্ছে না।
তো গাইস, আশা করি আপনারা আসবেন আমার ব্লগটি দেখে। ব্লগটি আপনারা প্রথম থেকে দেখবেন, খুবই সুন্দর হবে। তো গাইস, আমরা দেখতে পাচ্ছি এখানে স্পিড বোট, স্পিড বোটে আপনাদেরকে ঘোরাবে। এই যে খুবই সুন্দর লাগছে দেখতে, আমরাও চড়ার জন্য খুবই চেষ্টা করব। সো গাইস, অবশেষে ব্লগের শেষে চলে আসলাম ড্রিম হলিডে পার্কের। তো গাইস, আমার এই ব্লগটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো গাইস, আমি বেশি কথা বলবো না, তো আমার ভিডিও দেখবেন। তো অন্তর ভাই কিছু বলবে নাকি আমার চ্যানেল বিষয়ে?
হ্যাঁ অবশ্যই, আমি আপনার চ্যানেলটা দেখেছি, অনেক ভালো লাগছে, বা এখানে আসছি আমি, তা ভালো লাগলো, মেলা কিছু দেখলাম, অনেক কিছু ভালো লাগলো।
চ্যানেলটি সাবস্ক্রাইব।
আমার অবশিষ্ট কিছু কথা ছিল যে আমি যদি আবার কোনোদিন পারি তো আবার আসবো। খুবই ভালো লাগলো বিষয়টা, বা দেখি আমার খুব পার্কটা সুন্দর লাগলো।
তো গাইস, ভাইয়ের ব্লগটি খুবই ভালো লাগেছে এবং ব্লগের যে ইয়াটা ছিল ড্রিম হলিডে পার্কের, এটাও খুবই ভালো লাগেছে। আমাদেরকে আপনারা সাপোর্ট করবেন। তো আসসালামু আলাইকুম।